শীতলকুচির আগ্রাহাট বাজারে সোনার দোকানে চুরির ঘটনায় ছয় ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করল শীতলকুচি থানার পুলিশ শুক্রবার সকালে ছোট সালবাড়ি গ্রাম পঞ্চায়েতের আগ্রাহাট বাজারে এক সোনার দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গলাই সাংবাদিক বৈঠক করে জানান ধৃত যুবকের নাম সঞ্জু বর্মন তার বাড়ি ছোটশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের গদাইকোড়া এলাকায় পুলিশি তদন্তে দ্রুতরার সঙ্গে অভিযুক্তের সন্ধান মেলে তার বাড়িতে তল্লাশি চালিয়ে ৩০ গ্রাম সোনা ও ৩০০ গ্রাম রূপার অলংকার উদ্ধার হয়েছে সোনার দোকানের মালিক মিঠুন বর্মন জানান বৃহস্পতিবার রাতে দোকান বন্ধ করে তিনি বাড়িতে যান শুক্রবার সকালে এসে দেখেন দোকানে চুরি হয়েছে পাশাপাশি আরো তিনটি দোকানে চুরির চেষ্টা হয়েছিল বলে অভিযোগ ওঠে খবর পেয়ে দ্রুত শীতলকুচি থানার পুলিশ তদন্তে নামে পুলিশ জানায় প্রাথমিক তদন্তে চুরির সঙ্গে সঞ্জু বর্মনের জড়িত থাকার প্রমাণ মেলে শুক্রবার সকালেই তাকে গ্রেপ্তার করা হয় এবং তার বাড়ি থেকে চুরি যাওয়া গহনা উদ্ধার করা হয়েছে গ্রেফতার হওয়া সঞ্জীব বর্মণকে শনিবার মাধবাंगा মহকুমা আদালতে তোলা হবে করোনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ পুলিশ আরও জানিয়েছে সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে এই তদন্তের কিনারা করা হয়েছে আজকে সকালে শীতলকুচি থানাতে একটা কমপ্লেইন আসে যে ছোটサルবেরি গ্রাম পঞ্চায়েতে আক্রা কার্ড বাজারে একটা সোনার দোকানে চুরি হয়েছে চুরিটা হয় গতকাল রাত্রে। তো খবর আসার সঙ্গে সঙ্গে থানার টিম ইনভেস্টিগেশন শুরু করে দেয় এবং রিপোর্টিং হওয়ার আওয়ার ছ ঘন্টার মধ্যে আমরা আছে সঞ্জু বর্মন তাকে অ্যারেস্ট করি এবং তার বাড়ি হচ্ছে গোদাই করা ছোট সালবরিজিপি জিপি শীতলকুচি থানার আন্ডারে এবং তাকে অ্যারেস্ট করার পর তার বাড়ি থেকে আমরা যতগুলো রুপো এবং সোনার